নবম পে স্কেলের যে সুপারিশ সেটি হয়তো ডিসেম্বরের শেষ নাগাদ করতে পারে, পে কমিশনের একজন সদস্য তিনি জানিয়েছেন। তো আজকে আমি আলোচনা করব নবম পে স্কেল সম্পর্কে সর্বশেষ যে আপডেটটি রয়েছে সেই আপডেট নিয়ে। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। নবম পে স্কেল যে গঠিত হয়েছে সেই নবম পে স্কেলের যে সুপারিশ সেটি হয়তো যেটা বলছিলাম যে ডিসেম্বরের শেষ সপ্তাহ নাগাদ দিতে পারে কমিশন, এমনটি জানা গিয়েছে। এদিকে কমিশনের একজন সদস্য তিনি বলেছেন যে পঞ্চাশ পার্সেন্ট কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, আর বাকি যে পঞ্চাশ পার্সেন্ট রয়েছে সেটি হতে হয়তো ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত লেগে যেতে পারে। আগামী সোমবার সচিবদের সাথে একটি বৈঠক রয়েছে, সেই বৈঠকের পরই কমিশন তাদের বাকি যে পঞ্চাশ পার্সেন্ট কাজ রয়েছে হয়তো সেই পঞ্চাশ পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়ে যাবে সচিবদের সাথে বৈঠকটা হয়ে গেলে। তো এদিকে কিন্তু আর একটা সংবাদ ছড়িয়ে পড়েছে, সেটি হচ্ছে পনেরো পৃষ্ঠার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুজবটি ছড়িয়ে পড়েছে সেটি হচ্ছে পনেরো পৃষ্ঠার একটা সুপারিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তো কমিশন থেকে এটা একটা বিবৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ একজন সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান তিনি জানিয়েছেন এই রকম কোনো তথ্য কমিশন থেকে ফাঁস করা হয়নি বা কোনোভাবেই কাউকে জানানো হয়নি। সেক্ষেত্রে যে পনেরো পৃষ্ঠার খসড়া বা সুপারিশ দেখা যাচ্ছে সেটি সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া, অর্থাৎ কমিশন এখনো কোনো চূড়ান্ত খসড়া প্রণয়ন করেনি। যেখানে পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে তারাই বলছে, তো একশো পার্সেন্ট না হলে তো একটা খসড়া দেওয়া যায় না, অর্থাৎ সুপারিশ দেওয়া সম্ভব হয় না। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান রকম গুজব ছড়ানো হচ্ছে, বিভিন্ন কমিশনের লোগো এসব কিছু ব্যবহার করে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই কমিশন তাদের যে খসড়া সেটি চূড়ান্ত করেনি, এটাই সর্বশেষ সত্য নিউজ। তো এই কমিশন সর্বশেষ আবারও বলতেছি, যেটা আমি জানাইতে আসলাম আপনাদের সামনে, যে ডিসেম্বরের শেষ নাগাদ তারা সুপারিশটা সরকারের কাছে করতে পারে। তো এর আগে কিছুদিন আগে ডক্টর সালেহউদ্দিন আহমেদ মাননীয় অর্থ উপদেষ্টা তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে কর্মকর্তা কর্মচারীরা বেশ অসন্তুষ্টির প্রকাশ করেছে তার এই বক্তব্যে। অর্থাৎ তিনি বলেছেন যে রাজনৈতিক সরকার সে এটি বাস্তবায়ন করতে পারে, আমরা যা করেছি এটা তো অনেক বেশি, এক বছরে এসে আমরা কমিশন গঠন করলাম এটাই তো অনেক, অর্থাৎ এটাই তার কাছে অনেক হয়ে গিয়েছে। তো তিনি বলেছেন রাজনৈতিক সরকার আসলে তারপরে সেটি হয়তো রাজনৈতিক সরকারই বাস্তবায়ন করতে পারে। তো যাই হোক, দেখা যাক, সময় বলে দেবে কি হয়। অর্থাৎ কর্মচারীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে পনেরোই ডিসেম্বরের মধ্যে এই সুপারিশটা যেন করা হয় এবং জানুয়ারি ছাব্বিশ থেকে যেন কার্যকর করা হয়। এদিকে আজ জানা গেল সেটি হচ্ছে কি, যে সর্বশেষ যে বৈঠক সচিবদের সাথে হবে, যে পঞ্চাশ পার্সেন্ট কাজ করা হয়েছে, সেই পঞ্চাশ পার্সেন্টের সাথে ওই বৈঠকটি হয়ে গেলে আর বাকি পঞ্চাশ পার্সেন্ট করে ডিসেম্বরের শেষ সপ্তাহে বলা যেতে পারে যে পে স্কেলের সুপারিশ সরকারের হাতে তুলে দেবে। তো যদি দেয়, সেক্ষেত্রেও এই সরকার যদি মনে করে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এই বৈষম্যহীন সরকার যদি মনে করে যে না, এই পে স্কেল আমরাই বাস্তবায়ন করে দিয়ে যাব, যেমনটি এই মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনিও কিন্তু বলেছিলেন যে এই সরকারের আমলেই এটি গঠন করা আছে, এটি এই সরকারের আমলেই বাস্তবায়ন করা হবে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ মাননীয় অর্থ উপদেষ্টা তিনিও কিন্তু বলেছিলেন যে আমাদের যথেষ্ট অর্থ সম্পদ রয়েছে, আমরাই এই পে স্কেল বাস্তবায়ন করে দেব। সর্বশেষ যে লোকটির কথা বলবো, magic magic man doctor Mohammad Yunus, তিনি সব কিছু বিচার বিবেচনা করে সব কিছু ঊর্ধ্বেই তাকে চিন্তা করে তিনি অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকেন। তো তার কাছে আমরা আবেদন নিবেদন সবকিছু জানাবো, তিনি যেন এই পে স্কেল যখন সুপারিশ করবে কমিশন ডিসেম্বর শেষ সপ্তাহে, পয়লা জানুয়ারি থেকেই যেন এটি কার্যকর করা হয়। তো শেষ সর্বশেষ প্রাণের দাবি, সবার দাবি জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর গুজবে কান দেবেন না, অর্থাৎ নানান রকম গুজব ছড়িয়ে পড়ছে, যেসব মাধ্যম রয়েছে যে গুজব দিয়ে ভরা, সেই মাধ্যমগুলো আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।